রমজান মাসের ব্যাপারে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ দয়ার আল্লাহ বান্দাদেরকে উদ্দেশ্য করে বলতেছে, ও বান্দা, যারা তোমরা আমার বিশ্বাস করছো, মালিক বলে বিশ্বাস করছো, আরে কত দুঃখের কথা, যেই মালিক আমাদেরকে বানাইলো এই মালিককে বলতেছে যারা আমার বিশ্বাস করছো। বোঝা গেল অনেকেই আল্লাহর বিশ্বাস করে না, কথা বলেন ঠিক কিনা? কি নিমক হারামি তারা, যারা আল্লাহ বানাইলো, বানানোর পরও আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে বিশ্বাস করে না। এই সমস্ত নাস্তিক, এই এথিক যারা রয়েছে, এদের মতো কুলাঙ্গার দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না। যেই মালিক বানাইলো, যেই মালিক তোমার অক্সিজেন দিতেছে, যেই মালিক এক ফোঁটা নাপাক পানির থেকে তোমাকে সৃষ্টি করলো, ওই মালিকের নাফরমানি করে যারা, এদের মতো মানুষ, এদের মতো এদের মতো গুনাহগার, এদের মতো ও মানে অকৃতজ্ঞ মানুষ দুনিয়ার মধ্যে আসেনি, কথা বলেন। আল্লাহ কত সুন্দর করে বলে, যারা আমার বিশ্বাস করো তারা শোনো, তোমাদের উপরে আমি রোজা ফরজ করে দিয়েছি, যেমন ভাবে আগের উম্মতের উম্মতের উপরেও আমি রোজা রোজাগুলা ফরজ করে দিয়েছিলাম, যাতে তারা এবং তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। বলেন সুবহানাল্লাহ। যাতে আল্লাহর ডর আর ভয় তোমাদের অন্তরে জায়গা করে নিতে পারে, যাতে তোমরা পরিশেষে কিয়ামতের দিন জান্নাত পাইতে পারো। এই জন্যই রোজা আমি তোমাদের এবং পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করে দিয়েছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ইসলামের স্তম্ভ কয়টা? ইসলামের পিলার্স কয়টা? পাঁচটা। কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা ইসলামের স্তম্ভ। কিন্তু একমাত্র আর কেবলমাত্র রোজার মধ্যে আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা ফরজ করেছি যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ক্ষেত্রে কেন বললেন না কুতিবা আলাইকুমুস সালাহ লাআল্লাকুম তাত্তাকুন, কুতিবা আলাইকুমুল হাজ্জা লাআল্লাকুম তাত্তাকুন, ফুরিদা আলাইকুমুশ শাহাদা লাআল্লাকুম তাত্তাকুন, কুতিবা আলাইকুমুল কুতিবা আলাইকুমুজ যাকাত লাআল্লাকুম তাত্তাকুন। এমন ভাবে তো আল্লাহ বললেন না, রোজার ক্ষেত্রে বললেন রোজা ফরজ করেছি যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তার কারণ আছে না নাই? এখন প্রশ্ন হইল, আল্লাহ তাআলা রোজা ফরজ করেছে, আগেকার উম্মতের জন্য ফরজ করেছিল, এটা আমাদেরকে আল্লাহ শোনায় কেন? আমাদের উপর ফরজ করছে কইয়ে দিলে হইল, আগেকার উম্মতের মধ্যে ফরজ করছে, এটা আমাদেরকে শোনায় কেন? এই জন্য শোনাই, কারণ আমাদের মাঝে কিছু কমপ্লেন করেনেওয়ালা আছে, অভিযোগকারী আছে।
দশ কেজি ধান দুইজনে ভাগ করে নেবার কইছে। একজনের মাথার যদি নয় কেজি দিন, আর একজনের মাথার যদি এক কেজি দিন, নয় কেজি যে লইছে এ অভিযোগ করবো না নাই? করবো না নাই? আমার অত উঠে অত লুটকে লেগে দিলা, হ্যাঁ পাঁচ কেজি পাঁচ কেজি দিতা ইনসাফ হইতো, আমারও হইতেছে নয় কেজি আর তার হইতেছে এক কেজি। এমন কষ্ট আমারা দিলা, সারা জীবন কইব না নাই, গাইব না নাই, কন্যা কে মানুষে কমপ্লেন করলো হইলে যে আল্লাহ এক মাস আমাদেরকে রোজা দিলা, অন্যান্য নবীগণের তো রোজা ছিল না, আমাদেরকে এত কষ্ট কেন দিলা? আল্লাহ এই জন্য শোনাইয়া দিছে, খালি তোমাদেরকে দিছি না, আগে যারা গুজরে গেছে তাদেরকেও দিছি, যাতে আমরা কমপ্লেন করার চান্স যাতে না পাই। বুঝছেন নি? আবার একটা প্রশ্ন আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীর উম্মতদেরকে রোজা ফরজ করেছিল না? ভালোই ছিল, তারা শক্তিশালী ছিল, হায়াত বেশি ছিল, আমরা দুর্বল, আমাদেরকে কেন রোজাটা ফরজ করলো? আঙ্গরে একটু কাটছাট করে আঙ্গরে মাফ করে দিউন লাগছিল। কথা ঠিক না ঠিক? তারপরে দিছিন দিছিনি, আঙ্গরে কে লিখে দিল এক মাস এটারে বন্ধ হয়ে রাখুন লাগে। কথা আছে না মিশা? কই না কে? কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহ দয়ালু। ওই দিন কিয়ামতের দিন আমরা আরেকটা কমপ্লেন করলাম, ওইলে কমপ্লেন কি? আল্লাহ তাদের রোজা ফরজ কইরা এত বড় বড় পুরস্কার দিছ, আমগরে রোজা ফরজ করছিল না কে লেগা, ও আমরা তো এই পুরস্কারটি পাইতাছি না। কমপ্লেন হইলেও করলাম হইলে। এই জন্য আল্লাহ কয় না না, তাদের যেইটা দিছি তোমাদেরকে ওইটা দিছি, তারাও আমার বান্দা, তোমরাও আমার বান্দা, তাদেরও ঠকাইছি না, তোমাদেরকেও ঠকাইছি না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। দেখছেন আল্লাহর ব্যালেন্স, কত সুন্দর ব্যালেন্স, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি আর পরহেজগার হতে পারো। এখন প্রশ্ন হইল, রোজার দ্বারাই খালি পরহেজগার হওয়া যায়, অন্যান্য ইবাদত করা কইরা কি পরহেজগার হওয়া যায় না? হওয়া যায়, কিন্তু রোজাটার ক্ষেত্রে কেন বললেন? কারণ আছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মানুষ দুইটা অঙ্গের কারণে সবচাইতে বেশি জাহান্নামের মধ্যে যাইব। এই দুইটা অঙ্গের একটা অঙ্গের নাম হইল বত্রিশ দাঁতের ভিতরে যেটা থাকে, এটার নাম কি? কি? জিহ্বা। এটার কারণে ম্যাক্সিমাম মানুষ জাহান্নামের মধ্যে যাইব। আর একটা অঙ্গ হলো দুই উরাতের মাঝে যেটা থাকে, এটা হলো লজ্জাস্থান। এই দুই জিনিসের কারণে মানুষ বেশি বেশি জাহান্নামের মধ্যে যাইব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাসূল বলে, তোমরা যদি দুইটা অঙ্গের জামিন যদি আমাকে জামিন যদি হতে পারো, তাহলে আমি তোমাকে জান্নাতে নেওয়ার জামিন আমি রাসূল নিজে লইমু। কোন সুবহানাল্লাহ। এই যে লাল জ্যাকেট ওয়ালা ভাই, এটা শুন গিয়া খুব ভালো করে কথাগুলো শুনবেন, হয়তো জীবনে এই কথাগুলো শোনার মাধ্যমে জীবন পাল্টে যাবে, মৃত্যুর সময় হেসে হেসে দুনিয়া থেকে বিদায় হতে পারবে। মরার সময় মানুষ দুই ক্যাটাগরির হয়ে যায়। কয় ক্যাটাগরি? দুই ভাগে বিভক্ত হয়ে যায়। কয় ভাগে গো বলেন, কয় ভাগে? এক প্রকারের এক ভাগের মানুষগুলা মরার সময় কট একটা চেহারা, কুৎসিত একটা চেহারা, খারাপ একটা চেহারা, এমন চেহারা জীবনে কেউ দেখছে না, এমন চেহারা লইয়া আজরাইল আইয়া সামনে খাড়াইয়া সর্বপ্রথম এই বান্দাটাকে জান্নাতটা দেখায় বলে, এই যে দেখো সুন্দর একটা জান্নাত, এই জান্নাতটা আল্লাহ তোমার জন্য বানাইছিল, কিন্তু কিনতে পারছো না, আল্লাহ এই জান্নাতটা তোমার দিত না। এই কথাটা শুনে মরণওয়ালা ব্যক্তি একটা চিৎকার দেয়, মানুষ আর জিন ছাড়া সব জীবজন্তু শুনে বিনাশ হয়ে যায়, নিরাশা হয়ে যায়, ছটফট ছটফট করতে থাকে, কথা বন্ধ হয়ে যায়, জিহ্বা লড়াচড়া বন্ধ হয়ে যায়, গলার পানি শুকিয়ে যায়, বুক ধপধপ ধপধপ করতে থাকে, হার্ট মানে হার্ট আপ ডাউন বন্ধ সব বেশ চলতে থাকে, প্রেশার হাই হয়ে যায়। এই সময় লগে লগে জাহান্নামটা দেখায় বলে, এই যে জাহান্নাম দেখো ভয়ঙ্কর ঠিকানা, এটাই হইল তোমার ঠিকানা, এই জায়গার মধ্যে পৌঁছাইয়া দেওয়ার জন্যই আল্লাহ আমারে পাঠাইছে, চলো। এই সময় মানুষটা যাইতে চায় না, রূহটা বাহির হইতে চায় না। আজরাইলে কলিজার মধ্যে তার হাত ঢুকাইয়া দিয়া কলিজা ছিঁড়িয়া তার রূহ বাহির করিয়া এই গুনাহগার এই বেঈমানের এই রূহটা বাহির করে ফেলে। এই জন্য বলা হয়েছে একটা মানুষকে এক হাজার তরোয়াল দিয়া একসাথে কোবাইলে যত কষ্ট হয় তত কষ্ট অনুভব করে একজন গুনাহগার ব্যক্তি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, পক্ষান্তরে যারা আল্লাহর কাম করছে, যারা নামাজ পড়ছে, যারা রোজা করছে, কোরআন হাদিস মতে যারা চলছে, এই মানুষগুলা মরার সময় আল্লাহ তাআলা আজরাইলরে পাঠায় একটা সুন্দর যুবকের চেহারা দিয়া, একটা নূরের চেহারা দিয়া, সুন্দর চেহারা দিয়া আজরাইলরে পাঠায়। পাঠায় সর্বপ্রথম জাহান্নামটা দেখায় বলে, ও আল্লাহর বান্দা গো, দেখো না কত ভয়ঙ্কর জায়গা, এই জায়গাটা থেকে আল্লাহ তোমারে বাঁচায়া দিছে। কোন সুবহানাল্লাহ। এইটা শোনার বাদে এত খুশি হয়, এত খুশি হয়। এইটা যদি আমরা জানতাম তাহলে আমরা বুঝতে পারতাম, কিন্তু এটা আমরা জানতে পারি না, কারণ পরীক্ষার কারণে। কথা বলেন ঠিক কিনা? পরীক্ষার কারণে আল্লাহ তাআলা জানাই না। সাথে সাথে আল্লাহ জান্নাতটা দেখায় বলে, রাসূল এই আজরাইলে জান্নাতটা দেখায় বলে, এই যে দেখো জান্নাত, একটা সুন্দর ঘর ঝলমল ঝলমল করতেছে, ওই ঘরটা হলো তোমার ঠিকানা, ওই ঘরের মধ্যে আল্লাহ তোমার জায়গা দিবে। এই জায়গার মধ্যে পৌঁছায়া দেওয়ার জন্য আল্লাহ আমারে পাঠাইছে, চলো।
এই সময় ওই মানুষটা তার মা বাপরে ভুলে যায়, তার স্ত্রীরে ভুলে যায়, তার সন্তান সন্ততি ভুলে যায়, দুনিয়ার সমস্ত কিছু ভুলে যায়, তার ব্যাংক ব্যালেন্স ভুলে যায়, সম্পত্তি ভুলে যায়। আজরাইল বলে, আজরাইল ভাই রে, আমার জলদি ওই ঘরের মধ্যে পৌঁছায় দেও, এক সেকেন্ড দেরি কইরো না। তখন আজরাইলের শরীর আর দেওয়াও লাগে না, এমনি এমনি রূহ বাইর হইয়া তাদের রেশমি রূপালের রুমালের মধ্যে বয়া এই যে ফেরেশতারা খেলতে খেলতে ইল্লিনে তার রূহটা নিয়ে পৌঁছায় দেয়। বলেন সুবহানাল্লাহ।